Subhriti's ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ব্লগটা অনেকটা স্পেশাল, কারণ আমরা আজ কোথায় যাচ্ছি সেটা তোমরা আমাদের ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝে গেছো। আমরা যাচ্ছি আজকে নৈহাটির বড় মা দর্শনে। আর মায়ের কাছে খালি হাতে ছেলে যাবে তাই হয়, তাই মায়ের জন্য আমাদের নিজেদের সাধ্য মতন কিছু জিনিস নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলাম। আর আমাদের ট্রেনটা ছিল অনেক ভোরে, কারণ আমরা প্ল্যান করেছিলাম অনেক সকাল সকাল সেখানে পৌঁছবো, যাতে মায়ের দর্শনটা খুব কমফোর্টেবলি হয়। তা যাওয়ার পথে রাকেশকে তুলে নিলাম, কারণ রাস্তাতেই রাকেশের বাড়ি পড়ে। আমরা বাড়ি থেকে স্টেশন অবধি আমার স্কুটিতে করে গিয়েছিলাম, কারণ আমার বাড়ির কাছাকাছি যে দুটো স্টেশন আছে সে দুটোই আমার বাড়ি থেকে খুব কাছে নয়। তাই কাছাকাছি বলতে পলাশিই আমাদের স্কুটিতে সুবিধা তাড়াতাড়ি পৌঁছানোর। তাই পলাশি স্টেশন থেকে আমরা ট্রেন ধরে নিয়েছিলাম, যেটা ভোরবেলাতে ছিল। তাই অনেক সকাল সকালে আমরা এখানে পৌঁছে গেছি। আর পৌঁছে এখানে দেখো আমার বউয়ের যা কাজ, ভিডিও তো করতে হবে, ক্যাত মারতে হবে। তো ক্যাত মারতে মারতে বলছিলাম যে তাড়াতাড়ি চলো, যদিও আমাদের ওভারব্রিজ দিয়ে যাওয়া হচ্ছে না, নিচে দিয়েই, তাই তাড়াতাড়ি ওই পারে যাওয়ার জন্য বলছিলাম। আর এদিকে দাঁড়াতে না দাঁড়াতেই আমাদের ট্রেনও চলে আসলো। তো বেশ অনেক দিনের একটা এক্সাইটমেন্ট ছিল, আজ প্রায় তিন মাস ধরে আমরা প্ল্যান করছিলাম যে মা বড় মার দর্শন করতে যাব। আর কে কে যাচ্ছি, এই যে এক মক্কেলকে দেখছো, আর একজন আসছে কলকাতা থেকে, তার সঙ্গে নৈহাটিতেই দেখা হবে যদিও। তো সুন্দর প্রাকৃতিক দৃশ্য এনজয় করতে করতে আর মনের ভিতরে একটা বিরাট একটা এক্সাইটমেন্ট নিয়ে পৌঁছে যাচ্ছি আমরা বড় মা দেখতে। অনেক দিন ধরে ইচ্ছা ছিল, যদিও আগে ফেসবুক ইনস্টাগ্রাম প্রত্যেকটা রিলস ভিডিওতে দেখে আসছিলাম, আর আমাদের অনেক দিনের ইচ্ছাও ছিল মায়ের দর্শন করার। তো অবশেষে এই যে আর একজনের কথা বলছিলাম, তিনিও পৌঁছে গেলেন, যদিও একটু লেট করে এসেছিলো, তাই লেটের একটুখানি জন্য সবাই মিলে তাকে একটু বলছিলাম যে সত্যি আজকে বাবুমশাই অনেক লেট। তো যাই হোক, সবাই মিলে আমরা একসঙ্গে রেডি সেডি হয়ে বড় মার তো মন্দিরের দিকে এগোচ্ছিলাম। তো যাওয়ার পথে অনেক কিছুই প্ল্যানিং হচ্ছিলো, কি করব না করবো আজ সারাদিনের। আমার বউকে দেখছো, সে তো চিল, তার আর কি, সে ঘুরতে পেলেই রাজি, আর কিছু চায় না। আর মন্দিরে যাওয়ার পথে প্রসেনজিৎ দা রাকেশ নিয়ে নিচ্ছিল মায়ের পুজোর ডালা। যদিও আমাদের এবার পুজো দেওয়া হবে না, তাই আমার পছন্দ মতো কিছু জিনিসপত্র মায়ের জন্য নিয়ে এসেছিলাম। তো রাস্তায় যেতে যেতে দুজনের মধ্যে তো অনেক এক্সাইটমেন্ট হচ্ছিলো। এদিকে ওদের নিজেদের ডালা কেনাকিনি নিয়ে তো পয়সা নিয়ে একটু হিসাব মিটছিল না, যেটা আমি খুব এনজয় করছিলাম, দেখছিলাম। আর এই যে আমরা তিন চারজন মিলে দাঁড়িয়ে পড়েছি লাইনে, যদিও লাইনটা অনেকটাই ছোট ছিল, বেশি না, ওই দুই কিলোমিটার মতো লাইন ছিল। আর এদিকে রাস্তা যেতে যেতে রাকেশকে তো অনেক নাড়ছিলাম ট্রেনের একটা ইনসিডেন্ট নিয়ে, সেটা রাকেশ নিশ্চয়ই ভিডিওটা দেখতে দেখতে বুঝতে পারছে কী ইনসিডেন্টটা ছিল, ভিডিওর মধ্যে আর রিভিল করলাম না। আর লাইনে দাঁড়িয়েও ওই টপিকটা নিয়েই বলছিলাম। আর এই যে যেটার জন্য আমাদের এই তিন মাস পুরো ওয়েট, সে এখানে। তো সবাই মিলে বলো জয় বড়মার জয়, জয় বড়মার জয়, জয় বড়মার জয়। সত্যি শুনেছিলাম এবং ফটো ভিডিওগ্রাফিতেই দেখেছিলাম, যখন সামনাসামনি দেখলাম না, পুরো ব্যাপারটাই ওয়েদারটাই চেঞ্জ হয়ে গেল। মনের ভিতর যে স্নিগ্ধতা, যে মায়ের প্রতি ভালোবাসা, আবেগ, এখানে পুরো পুরো উল্টে চলে আসছিলো নিজের মনের ভিতর থেকে। আমি ভয়েস ওভারটা দেওয়ার সময় অনেক আবেগী হয়ে যাচ্ছিলাম, গলা ধরে আসছিলো। আর এই ফিলিংটা না সত্যি তোমরা যতদিন না মায়ের সামনে গিয়ে দাঁড়াবে ততদিন তোমরা বুঝতে পারবে না। এইভাবে ভিডিও মুখে বলে কিছু হয় না। তো যাক, ওখান থেকে পুজো টুজো খুব সুন্দরভাবে দিয়ে বেরিয়ে এসে বাড়ি যাবো, আর মায়ের কিছু স্মৃতি নিয়ে যাবো না তাই হয়। তাই এখানে সবাই মিলে মায়ের কিছু বিগ্রহের ছবি কিনে নিচ্ছিলাম। আর প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম এতটা রোদ্রের লাইনে দাঁড়িয়ে। তো বেরিয়ে একটা সুন্দর সোডা দোকানে আমরা তিনজন মিলে তিনটে ফ্লেভারের সোডা নিয়ে নিয়ে নিয়েছিলাম এবং একে অপরের গ্লাস থেকে ট্রাই করে করে দেখছিলাম কোনটার ফ্লেভারটা খুব সুন্দর। তো মজা হাসির মাধ্যমেই পুজোটা শেষ। এবার আমাদের প্ল্যান হচ্ছে কোথায় যাব, কিছু একটা খাওয়া দাওয়া করতে হবে। তো হঠাৎ মনে হলো নৈহাটি এসছি, আর পনেরো মিনিট দূরেই তো আমাদের একটা বিরাট পছন্দের জায়গা। তো সেটা নিয়ে প্ল্যান হচ্ছিলো কীভাবে যাব, ট্রেন দেখা চলছিল। যদিও তোমরা সবাই বুঝে গেছো, হ্যাঁ নৈহাটি থেকে পনেরো কুড়ি মিনিটের ডিস্টেন্সে ব্যারাকপুর। আর ব্যারাকপুর কিসের জন্য বিখ্যাত তো সবাই জানো, আর ব্যারাকপুরের যেটার জন্য বিখ্যাত সেটা যে সবার ফেভারিট সেটা তো সবাই জানো। এখন বাঙালিদের মধ্যে তো এটা ট্রেন্ডিংয়ে চলছে। আর এখানে আমি ওটাই বলছিলাম যে যারা ব্যারাকপুরে এসেছি আর কী জন্য এসেছি সেটা জানো না, তাদেরকে আর কিছু বলার নেই। হ্যাঁ, আমরা দাদা বৌদি বিরিয়ানি খেতে এসেছিলাম, এটাও আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল যদিও। তো যাক, মায়ের আশীর্বাদে একই দিনে দুটো হয়ে গেল কাজ। তো তিন চারজন মিলে চলে গেলাম দাদা বৌদি বিরিয়ানি খেতে। আর যদিও আমি জানতাম না, আমি এর আগে কোনো দিন আসিনি, এবারই ফার্স্ট টাইম। আর স্টেশনে যে এত কাছেই দাদা বৌদি বিরিয়ানি হোটেলটা সেটাও আমি জানতাম না। তো মিলি আমাকে বলছিল দেখো স্টেশনের পাশ থেকে একটা কনস্ট্রাক্টেড বিল্ডিং দেখা যাচ্ছিলো, এই যে এটা, আর এটা দেখিয়ে বলছিলো এটা দাদা বৌদি। আমি তো বললাম মজা করছে, এত কাছাকাছি হতে পারে? সত্যিই দেখলাম হ্যাঁ এটাই দাদা বৌদির হোটেল। তো ফাইনালি the biryani king, পশ্চিমবঙ্গের বিরিয়ানির ইমোশন দাদা বৌদি বিরিয়ানি। আর এখানে রাকেশ ঢুকে একটু ফোনটা নিয়ে ক্যাত মেরে নিচ্ছিলো, যদিও এটা ওর ব্লগে তোমরা দেখতে পাবে, ওর ব্লগের শ্যুটটা আমাদের মোবাইল থেকে করেছিল। আর এখানে বলে দিই, রাকেশবাবু একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছে, তোমরা যাও ওখানেও ভিজিট করো, রাকেশ ওয়াইটি বলে। আর এখানে দুই মক্কেলে মিলে কী করছিলো, কী কী খাবে তা অর্ডার দিচ্ছিলো। আমি এসে বললাম যে যেটার জন্য আসা সেটা দেখি, ওটা অর্ডার দিয়ে লাভ নেই। তো চটপট আমরা চারজন মিলে চারটে দাদা বৌদি স্পেশাল মাটন বিরিয়ানি অর্ডার নিয়ে নিয়েছিলাম, যেটার সঙ্গে আমাদের কম্পালসারি একটা জলের বোতল আর স্যালাড দিয়েছিল। আর বিরিয়ানি রায়তা ছাড়া চলে না, যেটা রেকমেন্ড প্রসেনজিৎ দা করেছিল। সত্যি রায়তাটাও খুব সুন্দর লেগেছিলো এবং এই বিরিয়ানির সঙ্গে এই রায়তাটা পুরো বেস্ট কম্বিনেশন ছিল। আর যাই হোক, এদিকে মিলি তো ভিডিও করছে, সে করুক, আমরা তিনজন তো পুরো এখানে পুরো বিরিয়ানির ওপর ফোকাস করেছিলাম। সত্যিই খুব ভালো লেগেছে, যেরকম বলা হয় সেরকমই সত্যি টেস্টটা অনবদ্য সুন্দর। আর এদিকে আমরা তো খেয়ে বলছিলাম প্রসেনজিৎ দাকে যে প্রসেনজিৎ দা গো এমন খাওয়া খেলাম ছাগল তো পেটের ভিতর দৌড় মারছে এবার। তো যাই হোক, এখান থেকে এবার ফেরার পালা, সবাই এখান থেকে দাদাকে বাই বলে দেওয়ার পালা, যেটা আমাদের সত্যিই খুব মনে খারাপ লাগছিলো। দাদাকে বারবার বলছিলাম যে কবে তুমি আমাদের ওখানে যাবে, সেটা নিয়ে প্ল্যান হচ্ছিলো। আর সারাদিন খুব সুন্দরভাবে এনজয়ভাবে কাটলাম। এবার হয় না একটা আনন্দের শেষে যখন দল ভাঙতে লাগে তখন মনটা একটু খারাপ করে। তো যদিও আজকে আমরা এই চারজন মিলে জমিয়ে খুব সুন্দর এনজয় করলাম, দুটো জায়গাই আমাদের কাছে খুব স্পেশাল ছিল। আর ওটা নিয়ে আলোচনা হচ্ছিলো এখানে। এই ট্যুরটার প্ল্যান আজ বললাম না প্রায় তিন মাস ধরে হচ্ছিলো। আর যদি আমার হয় তো আরেকজনের হচ্ছিলো, আরেকজনের হচ্ছিলো তো আরেকজনের হচ্ছিলো না। আর দাদা বৌদির প্ল্যানটা সেটা তো এখানে পুরো এসে ইনস্ট্যান্ট হয়েছে, এটা আমাদের প্ল্যানিংয়ের মধ্যেই ছিল না। যাই হোক, ওখান থেকে দাদাকে বাই বলে আমরা চলে আসলাম লালগোলা প্যাসেঞ্জারের ট্রেনে। আর তোমরা বুঝতেই পারছো লালগোলা প্যাসেঞ্জার দেখেই বুঝতে পারছো তো যাই হোক, মহারানীকে ওপরে তুলে দিয়ে আমরা দুই মক্কেলের নিচে দাঁড়িয়ে গোটা রাস্তাটা এসেছিলাম। এই দিন যদিও মিছিল ছিল, তার জন্য ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল, আর সারা রাস্তা ব্যারাকপুর টু পলাশি এইভাবে দাঁড়িয়ে এসেছি। যদিও আমার মহারানী ম্যাডাম আগে ভাগে সিট পাওয়ার জন্য উঠে পড়ে, ঠিক আছে। তো ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, সবাই কমেন্টে জয় বড় মার জয় বলে দিও।